হ্যালো, কি খবর? আপনারা ভালো আছেন নি? আমি ভালো আছি। শরীরে কম পকল আর জ্বালাই লাইছে এত চিড়েঙ্গে মাইয়া গা, বুঝছেন নি? ইতি আল্লাহকে কি প্রেম করতে চায়, সড়কে নিয়ে কথা কয় আল্লাহকে, আর আল্লাহকে সড়কে নিয়ে কথা করতে চায়। আমি তো ভালো করতে পারি না। অনেক আগে চিড়িয়াঙ্গে কিছুদিন ছিলাম, মাস্টারি করছিলাম, অনেক ছাত্রছাত্রী আছে হড়াইছিলাম, বুঝছেন? আই এসি নোয়াখালীলা, চাঁদপুরা নোয়াখালী তো একই, বুঝছেন? পানির কই পানি, পানির কয় হান। এখন মাইয়া যে চিড়িয়াঙ্গে কথা কয় নোয়াখালীলা মিশাইয়া, ইজার বাড়ি হয়েছে সন্দীপ। আই কইছি এই সন্দীপ মাইয়া কিনলে গা তুই কিটা কাজ, তোর কথা তো বুঝি না, দোবাসি লাগবো তোর লগে প্রেম করতে তো দোবাসি লাগবো। আর সন্দীপা কইছি কিনলে হিতে সেটি গেছে, বুঝছেন নি? এটি আবার মডেল, অ্যাক্ট্রেস, এটি ডান্স দেয় খুব সুন্দর, চেহারা সৌন্দর্য অনেক লম্বা আছে, হ্যাংলা পাতলা, বড় সৌন্দর্য, বুঝছেন নি? কিন্তু হিতি সেটি গেছে, হিতি কয় আর কয় শেপ্পা, কয় শেপ্পা তোরে হাই রে আষাঢ় দি ভত্তা বানাই রাখবো না, আর আড্ডি ভাঙা, বুঝছেন? মেরে মেরুদণ্ডের আড্ডি ভাঙা। হিতি বলে আরে বলে আরো আষাঢ় দিয়ে আড্ডি ভাঙিয়ে রে, ভাঙবো কি? আবার কেউ কেউ আর কয় কি, কয় শর্ট দি তো দাঁত হালাই দিও। আই কয় আরে আরে দাঁত হালাইবেন কই, দাঁত তো দাঁতই নাই। আপনারা কইবেন বলে ওই যে তোমার দাঁত দেখা যায়, এটা কি দাঁত নয়, এটা আলগা দাঁত, তিন লক্ষ টাকা দিয়ে বানাইছি, বুঝছেন নি? দুগা আছে অরিজিনাল, এই দুগা হালাই দিই। তো এই দুগা দিয়ে আবার দেখি সিমেটারি বালায়। হ্যাঁ দেখবেন নি, আই এখন দানিউব নদীর পাড়ে, এই যে দেখেন নদী, ওই যে ওই পাড়ে ঘাট, যুবক যুবতীরা গোসল করে, জন্মদিনের পোশাক পরি। আমিও জন্মদিনের পোশাক পরি গোসল করি ঘুমা, কোনো আপনাকে কোনো অসুবিধা আছে? হ্যাঁ, আর স্বাধীন আই কি আপনারা কি আর কি ওই সানাই পাইছেন? সানাই স্কিন কালারের সালোয়ার পরছে, আর আপনারা কান হিতি ন্যাংটা। আনাগো চোখের মধ্যে গজব পড়ক, বুঝছেন? আনাগো চোখের মধ্যে গজব পড়ক। আনারা তো চোখে তো কানা, আনারা দুধের মধ্যে হানি দি খাইন, দুধের মধ্যে হানি মিশাই বেচতেন। আনারা ভেজাল খাইন, নকল খাইন, হসা মশা খায় না, আধা হসা, বুঝছেন? ফ্রেশ জিনিস তো খাইতে পারেন না, আপনারা চোখে দেখবেন কেন? মাইয়াকা আর অসুস্থ, কালকে মাইয়াকার ভাবি হ্যালো দেখছেন কি সুন্দর হইতে হাসি, কত সুন্দর। এদের আরো চিনে অনেকে, বুঝছেন? তো I hello করলে তিরাও কয়। তো যাই হোক, কষি কষি মাইয়া দেখলে বুঝছেন নি, যত বুড়া বেড়াও কবরের মধ্যে যদি মুদ্রা থাকে বুঝছেন, মাইয়ারা কবরের কাছে দিয়ে যাইতে যখন খিলখিল করে হাসি দেয়, কবরের মুদ্রায় কয় রে আই আবার একখানা উঠি দেই মাইয়া কারে দিকে একটু দেই কোন মাইয়া কথা কয়, হাসান আমি কন চাই। দেখেন আমি কিন্তু সব সত্য কথা কই, এই জন্য আপনারা মানে অনেক উল্টাপাল্টা কয়। আপনারা মুখে মুখে ধর্মের কথা কয়, কিন্তু আপনারা কি ধর্মের ধর্ম মানেন? আপনাকে মাদ্রাসার মধ্যে হ্যাপসোখানায়, হাফিজিয়া মাদ্রাসায়, তারপরে এইসব মানে আমাকে মসজিদের মধ্যে মসজিদের ইমাম এদিন দেখলাম, তাহারে ইমাম আর ইমামের দুই দোস্ত মুয়াজ্জিন তারা মিললা এগা মাইয়ারে, সি শরম লাগে আর এডি কইছে করছেন তো। আচ্ছা যাক, আমি এখন বলবো তোমাদের কাছ থেকে বিদায় নিব। Love is power, love is peace, love is happiness, love is life, love never dies.